Hey guys, what's up? Eid Mubarak. আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকের এই ব্লগটি আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ঈদের দিনে আমি কি কি করেছি সবটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আজকের এই ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। ঈদের আনন্দটা চাঁদ রাতের দিন থেকেই ফিল করা যায়। চাঁদ রাতেও কিন্তু অনেক বেশি উৎসব উৎসব মুখর হয়ে থাকে চারিদিকে পরিবেশ। সবাই মেহেদি দেওয়া নিয়ে ব্যস্ত থাকে, ঈদের প্রিপারেশন নেয়, যারা বড়রা আছে তারা রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকে। তো সবটা মিলেই আসলে অনেক বেশি উৎসব মুখর হয়ে থাকে চারিদিকের পরিবেশ। আর বাইরে কিন্তু অনেকে আতশবাজিও ফোটাচ্ছিল, সেগুলো দেখতে অনেক বেশি মজা লাগছিল। গ্রামের বাড়িতে আমরা প্রতি বছরই আতশবাজি পটকা এগুলো ফোটাই, কারণ এগুলো ফোটালে কিন্তু আলাদা একটা মজা লাগে। যাই হোক, এবার আমরা সেগুলো কিছুই করিনি, যেহেতু আমরা সিটিতে আছি। এখানেও করা যেত চাইলেও, তবে ইচ্ছা হয়নি আর কি। আর অন্যান্য কাজে এতটা বেশি ব্যস্ত ছিলাম যার জন্য এসব করার কোনো সময় পাইনি। এখানে দেখতে পাচ্ছ ছোটো বোনের হাতে মেহেদি লাগানো হয়েছে। তো এক হাতে এখানে লাগানো হয়েছে, আরেকটা হাতে আমি লাগিয়ে দিচ্ছিলাম। তো ফার্স্টের হাতটাতে যেহেতু একটু গর্জিয়াস করে লাগানো হয়েছে, অন্য একটা হাতে একদম সিম্পল করে লাগিয়ে দিব। তো পুরোটা লাগানোর পরে তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে। এটা খুবই সিম্পল ছিল, তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখানে আমি আমার অন্য একটা ড্রেসের সাথে ম্যাচিং করে কিছু চুড়ি আর কানের দুল নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল সবগুলো। আর ছোট বোন একটা ফুল নিয়ে এসেছে, সে বাইরে গিয়েছিল, তো এই ফুলটা তার অনেক পছন্দ হয়েছে যেহেতু সে নিয়ে এসেছে আর আমাকে দিয়েছিল, আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক, আর আমার কানের দুল, চুড়ি এই সবগুলো কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছিল। আমার আউটফিটের সাথে মোটামুটি ম্যাচ করেছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি কিছু ডিজাইন দেখছিলাম, আর এবার মেহেদিটা লাগিয়ে নিব। আর আমি প্রথমেই মমতাজ মেহেদিটা লাগিয়েছি, কারণ কাবেরিটা আমার তেমন একটা পছন্দ না। কাবেরিটাতে কালার হয় না, কালার এক দুদিন পরে আসে, আর এক দুদিন পরে আসলেও কিন্তু অত বেশি সুন্দর হয় না। টোটালি আসলে কাবেরি মেহেদিটাকে আমি বয়কট করেছি। যাই হোক, আমি মমতাজটা লাগাচ্ছিলাম। এটা 5 মিনিটে কিন্তু রং হয়, আর এটার রঙটাও কিন্তু বেশি দিন থাকে, 4 থেকে 5 দিন এই রঙটা থাকে। তো ঈদের আমেজ যাওয়া পর্যন্ত আমার এই মেহেদিটা কিন্তু থাকবে। আর আমি এভাবে নখের চারপাশে মেহেদিটা লাগিয়ে নিচ্ছিলাম, আমার এটা অনেক বেশি পছন্দ। আর এভাবে লাগানোর পর নেল পলিশ দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এবার আমি ডিসাইড করেছিলাম একদম গর্জিয়াস করে শুধুমাত্র আমার ডান হাতে লাগাবো।
তো যেহেতু আমি বাম হাতে একটু বেশি কাজ করতে পারি, তার জন্য আমি বাম হাত দিয়ে ডান হাতে অনেক ভালো করে দুপাশে লাগিয়ে নিয়েছি খুব গর্জিয়াস করে। তারপর আম্মুকে লাগিয়ে দিচ্ছিলাম। আম্মুকেও মোটামুটি আমি যে ডিজাইনটা করেছি সেটার মতো করে দিয়েছি, তবে আমি কিন্তু হাতে আরও বেশি করে দিয়েছিলাম গর্জিয়াস করে, আম্মু সামান্য দিয়েছে। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আব্বুও নামাজ পড়তে চলে গিয়েছে মসজিদে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মুসল্লিরা যাচ্ছে নামাজ পড়তে আর কোলাকুলি করছিল একে অন্যের সাথে, যেটা আমি উপর থেকে দেখছিলাম আর অনেক বেশি ভালো লাগছিল। ঈদের দিন আসলে মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা দিন, আর এটা সবার জন্য একটা ধর্মীয় উৎসব, যেহেতু অনেক বড় একটা ধর্মীয় উৎসব। আর এখানে আমি কিন্তু শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছি, তোমরা দেখতে পেয়েছিলে আমার খালামণি আমাকে জুয়েলারি পরিয়ে দিচ্ছিল, হেয়ার স্টাইলও করিয়ে দিয়েছে। আর আমার খালামণি খুব ভালো মেকআপ করতে পারে, হেয়ার স্টাইল করতে পারে। তো আমরা যখনই কখন রেডি হই, খালামণি সবসময় আমাদেরকে হেল্প করে রেডি হতে। আর আমার ঈদের কিছু ছবিও তুলে দিচ্ছিল খালামণি, কিছু ভিডিও করে দিয়েছে। তারপর ভিডিও টিডিও করে আমি টায়ার্ড মোটামুটি। তারপর কিছু মেহমান এসেছে, দেখতে পাচ্ছ এখানে যারা এসেছে তারা আমাদের খুব কাছের মানুষ, তো তারা এসেছিল, কিছুক্ষণ থেকে চলে গিয়েছে। তো যাওয়ার সময় তাদের একটু শ্যুট করেছি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুটকি, এটা চট্টগ্রামের মানুষ অনেক বেশি পছন্দ করে। তো ঈদের দিন চুটকির পোলাও হবে না এমন তো হতেই পারে না। এখানে অনেক কিছু রান্না করা হয়েছে, সেগুলোতে আমি কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছিলাম। নারকেল দিয়ে রান্না করা হয়েছিল, আমি উপর থেকে আর একটু নারকেল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে পায়েস রান্না করা হয়েছে। নুডলসটা সকালে রান্না করা হয়ে গিয়েছিল, সেটা খালামণি রান্না করেছিল। আর নুডলসটা কিন্তু শাওয়ার নেওয়ার আগে আমি খেয়ে ফেলেছিলাম, খেয়ে শাওয়ার নিয়েছি। আর আজকে বেশিরভাগ আইটেম কিন্তু মিষ্টি আইটেম, আর ঝাল আইটেম শুধুমাত্র দু একটা, আর বাকি সব মিষ্টি আইটেম রান্না করা হয়েছে। যেহেতু ঈদের দিন আসলে অনেক ভালো একটা সময় সবার জন্য, সেদিন মিষ্টিমুখ করা তো অবশ্যই দরকার। তো আমি এবার অন্য একটা ড্রেস পরে নিয়েছি, যে ব্ল্যাক ড্রেসটা দেখেছো সেটা একটু গর্জিয়াস ছিল, এবার একটা সিম্পল ড্রেস পরে নিয়েছি। এই ড্রেসটা আমাকে একটা আন্টি গিফট করেছে, তো মোটামুটি আমার খুব ভালোই লেগেছে ড্রেসটা, যার জন্য আমি পরে কিছু ভিডিও আর ছবি তুলে নিয়েছি। আর ঈদের দিন রাতের বেলা আমি বাইরে চলে এসেছি একটু ঘোরাঘুরি করার জন্য। ঈদের দিন রাতের বেলা অনেক বেশি ঘোরাঘুরি করা হয়েছে, অনেক বেশি হাঁটা হয়েছিল, তার জন্য আমি একটু তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলাম। আর এখানে কোল্ড কফি অর্ডার দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। তারপর ফ্যামিলির সাথে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। এখানে আমি ভিডিও করছিলাম কিছু, আর দেখতে পাচ্ছ খাবারও চলে এসেছে। আর মোমোটা অর্ডার দিয়ে দিয়েছিলাম কারণ এটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। আর এটা হচ্ছে পাপায়া জুস। তো সব মিলিয়ে আজকের এই দিনটা অনেক বেশি ভালো কেটেছে।
তারপর ঈদের পরের দিন আমরা কিন্তু চলে গিয়েছিলাম বিকালবেলা আবারও ঘোরাঘুরি করার জন্য। আর এখানে আম্মু সহ এসেছে, আম্মুকে দেখতে পাচ্ছ আফিয়াকে নিয়ে হাঁটছিল। যারা চট্টগ্রামে থাকো তারা তো প্লেসটা দেখে চিনেই গিয়েছো, আর বলার কিছু নেই। তো এখানে কিন্তু অলরেডি প্রোগ্রাম টোগ্রাম অনেক কিছুই হচ্ছিল। আর আজকে আমি খুব সিম্পল একটা ড্রেস পরে চলে এসেছি, যেহেতু অনেক বেশি গরম পড়ছিল বাইরে। তবে বাইরে আসার পর অনেক বেশি ভালো লাগছিল, বাইরের আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল। ওয়াফিহাও কিন্তু এখানে এসেছে, তবে এখানে মাইকে এত জোরে জোরে গান বাজনা হচ্ছিল, ওয়াফিহার ভালো লাগছিল না মোটেও, কারণ অনেক জোরে জোরে আসলে গান বাজনা হচ্ছিল। যাই হোক, সেখান থেকে আমরা সন্ধ্যায় বেরিয়ে পড়েছি আর রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে কিছু মিল্কশেক আর জুস অর্ডার দিয়ে দিয়েছিলাম, তবে আমরা খাবারটা পার্সেল করে বাসাতে নিয়ে এসেছি। এখানে পিৎজা এনেছি, যেটা আমাদের অনেক বেশি পছন্দের। আর এটা চিকেন পিৎজা ছিল, খেতেও মোটামুটি ভালোই ছিল। সে সাথে চিকেন ফ্রাইও নিয়ে এসেছিলাম। তো এভাবেই আমার দিনগুলো কাটছে। আর কিছুদিন পর আমার ফ্রেন্ডরা কিন্তু আমার বাসায় আসবে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাদের সাথে কীভাবে কীভাবে এনজয় করেছি। আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছ না, এটা গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আম্মু, আফিহা, আব্বু, দাদু, বড় আপু সবাই মিলে গেলে এভাবেই কিন্তু সবাই কাজ করে, দশে মিলে কাজ করে আর কি। তো সেগুলো আমি একটু একটু শ্যুট করে নিয়েছিলাম। আর আমরা কিন্তু ঈদের আগেই বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, আর কিছু সমস্যার জন্য এবার বাড়িতে যেতে পারিনি। আর বাড়িতে ঈদ করলে কিন্তু আলাদা একটা মজা হয়, যেটা এবছর অনেক বেশি মিস করেছি। শহরের ঈদের চেয়ে কিন্তু গ্রামের ঈদ অনেক বেশি মজার হয়। আমার প্রত্যেকটা ঈদের ব্লগে তো তোমরা সেটা দেখেছোই কত বেশি মজা করি। আমার মনে হয়েছে এবছরের চেয়ে অন্যান্য বছর আমরা বেশি মজা করে থাকি। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, অনেক ভালোভাবে আমাদের ঈদটা কেটেছে। আজকের মতো বিদায় নিচ্ছি।